হরে কৃষ্ণা। আজ আপনাদের আমি দর্শন করাবো একজন ভক্তের বাড়িতে ভগবান কেমনভাবে সেবিত হচ্ছেন। আমরা তো বিভিন্ন মঠ মন্দিরে ভগবানের সেবা দর্শন করে এসেছি, আজ দর্শন করাবো একজন ভক্তের বাড়িতে কেমনভাবে ভগবান সেবিত হয়। সেখানে হরিনাম, কীর্তন, নৃত্য এবং মহাপ্রসাদ সব মিলেমিশে এ যেন এক আনন্দের সমুদ্রে পরিণত হয়েছে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, আপনারা এখন যে ভগবানকে দর্শন করছেন তিনি হচ্ছেন নিতাই চৈতন্য। তো তারই সুন্দর একটি ভিডিও আজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। ভাই ধ্রুবের বাড়িতে হবে সুন্দর একটি নৌকা বিহার অনুষ্ঠান, তার জন্য আয়োজন করা হয়েছিল সুন্দর মহাবৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে। বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসে উপস্থিত হয়েছেন। শ্রীধাম mayapur iskcon তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ভক্তরা এসে উপস্থিত হয়েছে ভাই ধ্রুবের বাড়িতে। দেখতেই পাচ্ছেন ভগবানের সুন্দর নৌকা বিহার আপনাদের আমি দর্শন করাচ্ছি। আর এরপর নৌকা বিহারের পর আপনাদের দর্শন করাবো আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য। তো চলুন, নৌকা বিহার দর্শন শেষ, আর এদিকে হচ্ছে ভগবানের সুন্দর কীর্তন, আর সেখানে হচ্ছে ভক্তদের নৃত্য। আপনারা তো জানেন যে ভক্ত সঙ্গে একটা আলাদা মজা রয়েছে। আর আমরা বলি না যে ভক্তরা কেন এত আনন্দে থাকে, তো আজ তার কিছু নমুনা আপনাদের দেখাবো। প্রিয় বন্ধুরা, আনন্দ উপভোগ করবার জন্য যে বিভিন্ন বার, পাব বা বিভিন্ন রকম ড্যান্সিং স্টেজে বা বিভিন্ন রকম স্থানে যেতে হয় না, ভক্ত সঙ্গেও যে আনন্দ পাওয়া যায় সেটি আজ আপনাদের দর্শন করাবো। আপনারা হয়তো যখন ডিপ্রেশনে থাকেন তখন হয়তো মন্দিরে যান, কিন্তু জানেন আপনার গৃহটাও একটা মন্দিরে পরিণত হতে পারে। প্রভুপাদ কন্টিনিউ প্রতিনিয়ত আমাদের কিন্তু সেই উপদেশ দিয়ে গেছেন। তিনি প্রতি মুহূর্তে আমাদের বলেছেন যে আপনারা যত বেশি মঠ মন্দিরে আসুন না কেন সেখান থেকে কিছু নিয়ে যান, হরিনাম ভক্তি, আর সেগুলো আপনার গৃহ মন্দিরে আপনার বাড়ির চারিদিকে সেটাকে ছড়িয়ে দিন। যেমন ধরুন আপনারা কোনো একটা স্থানে গেলেন, সেখান থেকে একটা সুন্দর ফল খেলেন, তার স্বাদ অসাধারণ লাগলো, সেই ফলের বীজটা এনে আপনি যখন আপনার বাড়িতে রোপণ করবেন আর সেই ফল যখন বড় হবে আপনার আশেপাশের বাড়িতে দেবেন, তার টেস্ট যখন পাবে তারা কিন্তু বলবে এই ফলটা আপনি কোথা থেকে এনেছেন। ঠিক তেমন এই হরিনাম একটা সুস্বাদু ফলের মতন, অমৃত ফল। এই অমৃত ফল আপনারা বিভিন্ন মঠ মন্দির থেকে সংগ্রহ করতে পারেন। সেখানে যা প্রভুরা রয়েছেন, মাতাজিরা রয়েছেন, তাদের কাছ থেকে জেনে নিতে পারেন কেমনভাবে আপনি প্রচার করবেন। আপনার গৃহ মন্দিরে এসে আপনি কেমনভাবে আপনার বাড়ির চারিদিকটা এই কৃষ্ণ ভক্তের একটা পরিবেশ তৈরি করবেন, হরিনাম কীর্তনে ময়ময় করবে আপনার বাড়ির চারিদিক। ভাবুন তো কত সুন্দর একটা অপরূপ মুহূর্ত। যখন আপনি ডিপ্রেশনে থাকেন তখন হয়তো আপনি বিভিন্ন মন্দিরে ছুটে যান, ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করেন, আর আপনি হয়তো শান্তি উপভোগ করেন। মন্দির এমনই একটি স্থান যেখানে গেলে আমাদের মন এবং প্রাণ দুটোই যেন শান্ত হয়ে যায়। মনের মধ্যে দুঃখ, কষ্ট, ক্লেশ সব যেন নিমেষের মধ্যে দূর হয়ে যায়। যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি আমাদের একটা বন্ধু, আমাদের একটা ভাই ধ্রুব ভাইয়ের বাড়িতে সুন্দর এই অনুষ্ঠানটি আপনাদের সামনে আমি তুলে ধরবার চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছেন যেমন হচ্ছে কীর্তন, এই যে ভাই ধ্রুব, ঠিক এর বাড়িতে হচ্ছে অনুষ্ঠানটি। তো এই বাড়িতেই আমরা এই সুন্দর দৃশ্যটি তুলে ধরবার চেষ্টা করেছি। ভক্তরা দেখছেন, আনন্দ করছেন, উন্মাদের মতন কীর্তন করছেন, হরিনাম করছেন, আর কত আনন্দ তাদের বলুন তো। সত্যি এই হরিনামে একটা আলাদা আনন্দ রয়েছে। আপনারা হয়তো মন্দিরে এসে একদিনের জন্য আনন্দ উপভোগ করেন, একবার ভেবে দেখুন তো, আপনার বাড়ি যদি কৃষ্ণ ভক্তে এই বৈষ্ণব সেবায় আপনার বাড়িটা যদি সুন্দরভাবে সেজে ওঠে, আপনার বাড়িতে যদি বৈষ্ণবরা যায়, আপনার বাড়িটা তখন একটা বাড়ি থাকবে না, তখন সেটা হয়ে উঠবে গৃহ মন্দির। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ প্রভুরা, হ্যাঁ মাতাজিরা, এটাই বাস্তব। গৃহ শুধু গৃহ নয়, গৃহটাকে করে তুলুন গৃহ মন্দির। আপনার ভগবানকে সেখানে স্থাপন করুন। আর প্রত্যেক ভাইদের, ভক্তদের মাসে হোক, বছরে হোক, 2 মাস পরে হোক, 6 মাস পরে হোক, একবার তাদের ডাকুন, আমাদেরই ডাকুন, আমরা যাব আপনার গৃহে, আনন্দ করব, অনেক অনেক আনন্দ করব, হরিনাম করব, কীর্তন করব, নৃত্য করব। তারপর আমরা আবারও চলে আসব প্রত্যেকে প্রত্যেকের গৃহ মন্দিরে। আপনারা বলেন না যে এই হরিনাম করার জন্য নির্দিষ্ট একটা বয়স রয়েছে, এটার জন্য এখন ইউথরা নয় না। প্রভুপাদ এই শিক্ষা আমাদের দেননি। প্রভুপাদ আমাদের দেখবেন ইস্কনে আসলে ইউথদের কত বার বাড়ন্ত এখানে। কেন বলুন তো? কারণ ইউথ মানে যুবক এমনই একটি প্রাণী যে প্রাণের মধ্যে একটা সতেজ প্রাণ লুকিয়ে থাকে, যেটা বৃদ্ধকালে কিন্তু হয় না। আপনি হরিনাম করবেন, কীর্তন করবেন, নৃত্য করবেন, তার জন্য প্রয়োজন এনার্জি। কোথায় যাবেন কেদারনাথ? কোথায় যাবেন বদ্রীনাথ? কোথায় যাবেন অমরনাথ? যেতে গেলে আপনার মাজায় জোরের প্রয়োজন। তো আমরা যারা বন্ধুরা রয়েছেন, অল্প বয়সরা রয়েছেন, আসুন আমরা প্রত্যেকে ভগবানের শ্রীচরণে আশ্রয় গ্রহণ করুন। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের ধর্মীয় স্থানগুলো আমরা কিন্তু এখন দর্শন করে নিতে পারি। যখন বয়স হয়ে যাবে না, তখন আমাকেই অনেকেই বলে, বাবা আমাকে তো নিয়ে যাবার মতন কেউ নেই, তুমি তো এত স্থান দর্শন করে বেড়াও, আমাকে একটু নিয়ে যাবেন?
দেখুন, আমিও হয়তো তাদের দায়িত্ব নিতে পারবো না। কেন বলুন তো? বর্তমান সময়ে দাঁড়িয়ে আমার সঙ্গে যদি তারা যায়, গিয়ে যদি কোনো রকম কোনো শারীরিক প্রবলেম হয়, তাহলে কিন্তু তার ফ্যামিলি আমাকেই কিন্তু ব্লেম করবে। যে কারণেই কিন্তু আজকাল দিনে কেউ কিন্তু কোনো দায়িত্ব নিতে চায় না। তো যাই হোক, আপনারা যারা অল্প বয়স আছেন তারা অবশ্যই করে ফেলুন এই সমস্ত তীর্থস্থান ভ্রমণ দর্শন এবং সুন্দর হরিনাম কীর্তন গৃহ মন্দিরে পরিণত করুন। তাহলে দেখবেন আপনার জীবনের আর পাঁচটা দিন বড় আনন্দে কাটবে। জানেন তো, আজকে এই ভিডিওটি আপনাদের সামনে আমি উপস্থাপন করছি, কাল হয়তো আমার ভিডিও আর হয়তো নাও বা পেতে পারেন, আমি হয়তো আপনাদের মধ্যে নাইবা থাকতে পারি। ঠিক তেমন আমাদের জীবন প্রতি সূক্ষ্ম, অতি সূক্ষ্ম, কখন যে হারিয়ে যায় আমরা কেউ জানি না। আমাদের জীবনটা ঠিক কেমন জানেন তো? ঠিক পদ্ম পাতার উপর যখন একটা জলের বুঁদ থাকে টলমল টলমল করে, ঠিক তেমন আমাদের জীবনটাও কিন্তু তেমনভাবেই টলমল টলমল করে। তার জন্যই আপনাদের বলি যে আপনারা প্রতি মুহূর্তে মৃত্যুর দিকে আগিয়ে যাচ্ছেন। আপনারা কেন, আমি নিজেও মৃত্যুর দিকে আগিয়ে যাচ্ছি। তাহলে মৃত্যুকালে ভগবানকে স্মরণ না করে আমরা জীবনের প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময়ে, প্রতিটা দিনে আমরা যদি ভগবানকে স্মরণ করতে পারি, তাহলে মৃত্যুকালেও ভগবানকে আমাদের মনে পড়বে। না হলে আপনারা ভাবছেন যে মৃত্যুকালে ভগবানকে স্মরণ করব আর পাঁচটা দিন আমরা ঘুরে আনন্দে বদমাইশি করে কাটিয়ে দেব, না, এটা হতে পারে না। যেমন এক্সাম, বছরের 365টা দিনের মধ্যে 300টা দিন আপনি যদি ঠিকঠাক পড়াশোনা না করেন, তাহলে কিন্তু আপনার এক্সাম কিন্তু রেজাল্ট খারাপ হবে। ঠিক তেমন আমাদের মৃত্যুটা হচ্ছে আমাদের এক্সাম, আমাদের পরীক্ষা। আমরা সেই পরীক্ষার দিকে আগিয়ে যাচ্ছি। আর এই যে হরিনাম কীর্তন, এগুলো হচ্ছে আমাদের অভ্যাস। এই অভ্যাসটা করুন যাতে মৃত্যুকালে ভগবানকে আমরা স্মরণ করতে পারি। যাই হোক, আপনাদের হয়তো এই কথাগুলো ফালতু অ্যাডভাইস মনে হতে পারে, কারুর ভালো লাগতে পারে, তবে আপনাদের বলি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই হরিনাম কীর্তন ভগবানের প্রতি আনন্দে ভক্তরা কত সুন্দর আছে এই জিনিসটা আপনারা দর্শন করতে পারবেন। আর এই ধ্রুব ভাইয়ের বাড়িতে দেখতে পাচ্ছেন কত হরিনাম কীর্তন আনন্দ হচ্ছে। বছরের এই দিনটার জন্য বাড়ির প্রত্যেকেই অপেক্ষা করে থাকেন। দেখুন, এই যে ভাবছেন হয়তো যে কৃষ্ণ ভক্ত হলেই গৃহত্যাগ করতে হবে, না, এটা নয়। ইস্কনের ম্যাক্সিমাম মানে প্রায় 80% ভক্তই কিন্তু গৃহস্থ ভক্ত। তার মধ্যে কিন্তু আমরাও কিন্তু গৃহস্থ ফ্যামিলি, আমার মা বাবাও কিন্তু গৃহস্থ পরিবার।
তার মধ্যে দিয়ে কিন্তু আমরা এই সংঘের সঙ্গে যুক্ত রয়েছি। আপনারা চাইলেও যুক্ত হতে পারেন। আসুন আমরা প্রত্যেকে মিলেমিশে হরিনাম করি, কীর্তন করি, ভগবানের নাম স্মরণ করি, আর এইভাবে যেন আমাদের জীবনের অন্তিম অবস্থায় ভগবানকে আমরা স্মরণ করতে পারি। আর আমার চ্যানেলের যারা বয়স্ক অডিয়েন্স রয়েছে, আপনারা আমাকে আশীর্বাদ প্রদান করুন। আপনাদের কাছ থেকে আশীর্বাদ ছাড়া আমি আর কিছুই বা চাইতে পারি না বা চাইছিও না। আপনাদের এই ছোট্ট সন্তান, ছোট্ট ভাই, ছোট্ট বন্ধুকে আপনারা দয়া করে একটু আশীর্বাদ করবেন, যাতে ভগবানের শ্রীচরণে আমি যেন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি যেন থাকতে পারি, ভগবানের নাম স্মরণ করতে পারি, ভগবানের সেবা করে চলে যেতে পারি। জানেন তো, এটা হচ্ছে মায়ার যুগ। মায়া যে কোনো মুহূর্তে যাকে তাকে ঘিরে ফেলতে পারে। তার জন্য আমাকে আপনারা আশীর্বাদ করুন এবং যাতে আমি এই মায়ার যে একটা রেডিয়াস রয়েছে এর থেকে আমি যেন বেরিয়ে যেতে পারি। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আপনাদের দর্শন করালো ধ্রুব ভাইয়ের বাড়িতে সুন্দর বৈষ্ণব সেবার সুন্দর অপরূপ কিছু দৃশ্য, যেগুলোকে আপনারা আশা করি দর্শন করেছেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না, কেননা আপনারা জানেন যে আপনারা যদি ফলো না করেন তাহলে কিন্তু সঠিক সময়ে আপনাদের কাছে পৌঁছাবে না। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সঙ্গে এমনভাবে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় নিতাই চৈতন্য ভগবান কি জয়, ধ্রুব ভাইয়ের বৈষ্ণব সেবা কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে প্রতি মুহূর্তে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। সময় সুযোগ হলে বিভিন্ন প্রান্তে যেসব ধর্মীয় স্থান রয়েছে সেগুলো এক্সপ্লোর করার চেষ্টা করুন, সেগুলো দর্শন করুন। সময় সুযোগ পেলে শ্রীধাম মায়াপুরে আসুন, ভগবানকে দর্শন করুন, প্রসাদ গ্রহণ করুন এবং আপনাদের জীবনটাকে ধন্য করে তুলুন। আপনার বাড়ির ছোট্ট বাচ্চাকেও অবশ্যই ধর্মীয় শিক্ষায় সুশিক্ষিত করে তুলুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, হরে কৃষ্ণা।